Hello viewers, welcome back to my channel Sandipto's mom চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। চলো আজকের ভিডিওটা শুরু করা যায়। আজকে তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও না, কোনো ঘুরতে যাওয়ার ভিডিও না, আজকে নিয়ে চলে এসেছি একটা রান্নার ভিডিও। তো দেখো, আমি আজকে বানিয়েছিলাম lauyer kopta curry. তো কীভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, প্রথমে লাউটা আমি এভাবে কেটে নিয়েছিলাম, যেভাবে আমরা ডালনা করি বা লাউয়ের তরকারি করি সেইভাবে। তো তারপরে দেখো ওর মধ্যে লবণ দিয়ে দিয়েছি। আর লাউ তো তোমরা সবাই জানো যে লবণ দিয়ে চটকালে প্রচুর জল বেরোয়। দেখো আমি চটকাতে মানে লাউটা খুব ভালো করে লবণটা মিশিয়ে নেবো। আর দেখো কতটা পরিমাণে জল বেরোবে। অবশ্যই কিন্তু এটা লবণ দিয়ে আগে মাখিয়ে রাখতে হবে কিছুক্ষণ, না হলে কিন্তু রেসিপিটা একদমই ভালো হবে না। তো দেখো কতটা জল বেরিয়েছে পরিমাণে, দেখেছো তোমরা বুঝতেই পারছো কতটা জল বেরিয়েছে। আর যত চিপছি না ততই জলটা বেরোচ্ছে। আর এতে কিন্তু জল থাকলে কিন্তু খুব ভালো করে কোপ্তাগুলো বানানো হবে না, তো সেই জন্য খুব ভালো করে জলটা চিপে ফেলে দিচ্ছি। দেখো জল তো ফেলে দিলাম, আবারও আমি ঝুড়ি থেকে এবার জলগুলো চিপে চিপে তারপর লাউটা এই পাত্রের মধ্যে রাখবো। তো আমার চ্যানেলে তোমাদের কোন ভিডিও দেখতে বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমি তো কিছুদিন ধরে ব্লগ ভিডিও দিয়েছিলাম, তো তোমাদের কেমন লেগেছে সেটাও বলো। দেখো তারপরে লাউগুলো তুলে নেওয়ার পরে আমি ওর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ছানা। ছানাটা আমার ঘরে ছিল, তো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা, ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আদা একটু থেতো করে নিয়েছিলাম বা গ্রেট করে নিয়েছিলাম, তোমরা যেভাবে পারো বেটেও দিতে পারো। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আর এবারে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেবো বেসন। লবণটা এখন দেবো না, কেন কি লবণটা দিয়ে তো মাখিয়েছিলাম, তো লবণটা লাগবে না। কোপ্তাটা যেহেতু আমি কারি করব, তো এখানে আমি লবণটা দেবো না। তো দেখো কিছুটা বেসন দিয়ে মাখানোর পরে মনে হলো যে এখনও জল জল রয়েছে, তো আমি আরও কিছুটা পরিমাণে বেসন দিয়ে দিলাম। দিয়ে তারপরে খুব ভালো করে কোপ্তা মেখে নেব।
আর তোমাদের একটা কথা বলে রাখি, এখানে যদি তোমরা ছানা না দাও তো এখানে গ্রেট করে পনিরও দিতে পারো। আর ছানা বা পনিরটা দিলে কিন্তু খেতে বেশি ভালো হবে, বেশি টেস্টি হবে।
তো দেখো lauyer মিশ্রণটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এটা থেকে একটা একটা করে কোপ্তা আকারে গড়ে নেব। আর তোমরা এভাবে lauyer kopta যদি না বানিয়ে থাকো প্লিজ একবার ট্রাই করো, খুবই ভালো লাগবে খেতে। যারা লাউ খেতে পছন্দ করো না তাদেরও খুব ভালো লাগবে। তো আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, আর একটা একটা করে কোপ্তা আকারে গড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। আর এটা কিন্তু সিম আঁচে ভাজবে, তাহলে ভিতরটা আর বাইরেটা খুব ভালো করে ভাজা হবে।
তো তোমরা দেখতেই পেলে কীভাবে আস্তে আস্তে আমি কোপ্তাগুলো ভেজে নিলাম। আর এভাবে লাল লাল করে ভেজে আমি সবগুলো তুলে নেব। আর একদিকে দেখো আমি আরও কতগুলো দিয়ে দিয়েছি। এই কোপ্তাগুলো কিন্তু ভাজা খেতেও খুবই ভালো লাগে। ডালের সঙ্গে যদি তোমরা এভাবে খাও তো সেটাও খুব পছন্দ করবে সবাই। তো এভাবে আমি সবগুলো কোপ্তা ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। তারপর দেখো কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে আর কড়াইটা ধুয়ে নিয়েছি আমি। আর আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেলেই করছি। লাউয়ের তরকারি সর্ষের তেলে রান্না করলেই খেতে বেশি ভালো লাগবে। আর তেলটা গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হিং, হাফ চামচ মতো আমি হিং দিয়েছি। তারপরে দিয়ে দিলাম দুটো এলাচ, এলাচ দুটো মুখটা ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে, কিন্তু লাউয়ের তরকারিতে খুব একটা বেশি ঝাল লাগবে না, তো সেই জন্য আমি এটা বেটে দিইনি, লাউ লঙ্কাগুলো আমি চিড়েই দিয়েছিলাম। আর ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে টমেটোটা অ্যাড করে দিলাম। আর টমেটোটা নরম হওয়ার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো মশলার সঙ্গে টমেটোটা খুব ভালো করে কষিয়ে টমেটোটা আমি নরম হতে দিচ্ছি। দেখো তারপরে টমেটোটা কষানো হয়ে গেছে আর নরম হয়ে গেছে খুব ভালো করে। এবারে আমি এখানে এক চামচ মতো জিরে বাটা আর আদা বাটা দিয়ে দেবো। আমি জিরে আর আদাটা একসঙ্গেই বেটে নিয়েছিলাম, তোমরা চাইলে এখানে জিরে গুঁড়ো অ্যাড করতে পারো। জিরে আর আদাটা আমি একটু কষিয়ে নিচ্ছি। দেখো কষানো হয়ে গেছে। এবারে আমি কাজু বাদাম, চারমগজ আর পোস্ত অল্প অল্প করে বেটে রেখেছিলাম, তো সেটাই আমি দিয়ে দিলাম। একটা শুকনো পেস্ট বানিয়েছিলাম, তো তোমরা শুকনো বলতে অল্প জল দিয়ে, খুব বেশি পাতলা করিনি, তো এরকম পেস্ট বানিয়ে রেখেছিলাম, তো সেটাই আমি অ্যাড করে দিলাম। আর কাজু বাদাম দেওয়া আছে, তো এটা লেগে যাওয়ার ভয় থাকে, তো খুব ভালো করে এটা নাড়তে হবে আর তারপরে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর আমি এখানে পরিমাণ মতো হলুদটাও দিয়ে দিলাম। দেখো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি কাজু বাদামটা আর দেওয়ার জন্য এখানে কিন্তু লেগে যেতে পারে না হলে, তো সেই জন্য খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কষানো হয়ে গেছে আর কালারটাও চলে এসেছে। আমি যেহেতু শুকনো লঙ্কা ইউজ করি না, তাই আমার কালারটা কিন্তু খুব একটা লাল হয় না। আর তারপরে আমি দিয়ে দিলাম এখানে চিনি। চিনিটা তোমরা তোমাদের ইচ্ছে মতো দিও, যদি প্রয়োজন না হয় তো দিও না, কিন্তু চিনি দিলে নিরামিষ তরকারিতে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তারপরে দেখো মশলাটা কষানোর পরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর জলটা এখানে একটু বেশি পরিমাণে দেবে, কোপ্তাগুলোতে কিন্তু অনেকটাই জল টানবে। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু এতক্ষণ রান্নাটাতে লবণ ব্যবহার করিনি, শুধুমাত্র টমেটোটা কষানোর সময় লবণ দিয়েছিলাম আর কোপ্তা লাউ থেকে জল বার করার সময় লবণ দিয়েছিলাম, তো পরিমাণ বুঝে আমি লবণটা দিয়ে দিলাম। আর ঝোলটা আমার রেডি হয়ে গেছে, তো আমি এবারে কোপ্তাগুলো এক এক করে দিয়ে দেবো। আর ঝোলটা রেডি হয়ে যাওয়ার পরেই কিন্তু কোপ্তাগুলো দেবে, না হলে কোপ্তাগুলো ভেঙে যাওয়ার ভয় থাকবে। দেখো সবগুলো কোপ্তা আমি দিইনি, কয়েকটা রেখে দিয়েছিলাম। আর দেখো এগুলো দিয়েছি, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ঝোলটা টেনে নেবে।
আর এবারে প্রায় আমার তরকারিটা রেডি হয়ে গেছে, তো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ধনে পাতা আর দিয়ে দিলাম গরম মশলা। আমি কিন্তু খুব একটা বেশি নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যাবে। তো এগুলো তো খুবই নরম হয়, তো এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো তারপরে অ্যাড করে দিলাম ঘি। ঘিটা দিলে আলাদা রকম একটা সেন্ট বেরোয়। আর হচ্ছে হিং দেওয়া আছে, তো ভালো তো গন্ধটা তো সুন্দর হবেই। তো দেখো আমি গ্যাসটা অফ করে দিয়েছি আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। দেখো কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এখানে কিন্তু ক্যামেরার জন্য আমার এরকম লাগছে, কিন্তু তোমাদেরকে একটু পরে যখন কাছ থেকে দেখাবো দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখতে পাবে। খুবই সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর যদি পারো, যদি তোমাদের মনে হয় তো প্লিজ একটু শেয়ার করে দিও। আর প্লিজ কেউ স্কিপ করো না, সবাই পুরো ভিডিওটা দেখো। সবাইকে অনেক ভালোবাসা এতক্ষণ ভিডিওটার সাথে থাকার জন্য।
তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।